তোর কত বড় সাহস রে, তোর আজকে চন্ডি সারা দেবো।
স্যার, স্যার, আমাকে ছেড়ে দেন স্যার। এ ভাই, এ ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে থানা নিয়ে যেতেছে ভাই।
এ স্যার, ওর দোষ কি? ওক থানা নিয়ে যান কে?
আপনি জানেন ও কত বড় অপরাধ করছে, আবার সুপারিশ করবার আসেন।
কে রে, স্যার কি কয়? তুই এমন কি অপরাধ করছু?
এ ভাই, আমি কি দোষ শুনবো কোন তো? আমি গ্রামে একজন সাধারণ কৃষক, আমি জমি চাষাবাদ করে খাই।
এ স্যার, ঠিকই তো আছে, ও একজন সাধারণ কৃষক, জমি চাষাবাদ করে খায়, হেনা ওর অপরাধের কি দেখলেন?
আরে ভাই, ও চাষাবাদ করে খাবো ঠিক আছে, ও জমিতে ধান চাষ করে খায়, তাই বলে কি গাঞ্জা চাষ করবো?
যা হুমুন্দি যা, স্যার টাকা নিয়ে যান।
বন্ধু, এ বন্ধু।
কে রে, কি হয়েছে? এত চিল্লাস কে?
আরে বন্ধু, আমার পিছনে পুলিশ ধাওয়া করছে বন্ধু, আমাকে জবরে গেল বাঁচা বন্ধু।
কি কস বন্ধু তুই এগুলা? আয় ভিতরে ভিতরে, মনে করে থাক। কি হয়েছে স্যার?
আচ্ছা ভাইয়া, দেখেন তো এই লোকটা আপনার বাসায় ঢুকছে নাকি?
না না স্যার, আপনি এগুলা কি কন? ওর তো চেহারাই রং, ও কেমন বাড়ির মধ্যে ঢুকবো?
আচ্ছা হ্যাঁ, যাই হোক, আপনি কি একে আগে কখনো এলাকায় দেখেন নাই?
দের স্যার, আমার জন্মের পর থেকে তো ওভার চেহারার লোক আমি কোনো দেখি নাই।
আহ শিট, সরকার থেকে আর ঘোষণা দিছিল ধরে দেবে হলে 50,000 টাকা দিব।
এ স্যার দাঁড়ান, ভিতরে আসেন। স্যার ওই যে ধরে নিয়ে যান, আর আমার চেহারা দিয়ে যান।
হুমুন্দি কয় কিরা?